গুড মর্নিং, এখন বাজছে সাড়ে দশটা, আজকে সাড়ে দশটা। এই আমার স্নান হলো, এই আমার স্নান হলো। রায়মা ঘুমোচ্ছে, রায়মাকে ঘুম পাড়িয়ে আমি স্নান করলাম। যাই গিয়ে চট করে রান্নাঘরে কিছু কাজ আছে করে নিই, আর ব্রেকফাস্টটা করে নিই। তাহলে রায়মা উঠলে উঠবে, আর অসুবিধা নেই। স্নান হয়ে গেছে তখন আর রায়মা উঠলে আর চাপ নেই, স্নান হওয়ার আগে পর্যন্তই যা সমস্যা। এখন সাড়ে এগারোটা বাজছে, এখনও রাইমা ওঠেনি। তো আমি কি করবো, আমার সমস্ত কাজকর্ম হয়ে গেল, খাওয়া হয়ে গেল, ব্রেকফাস্ট হয়ে গেল। তো আমি এই বারান্দাতে রোদ আসে, ওখানে একটু বসলাম। যতক্ষণ না ওঠে এখানে বসি, উঠে গেলে আওয়াজও শুনতে পাবো, নিয়ে আসবো ঘর থেকে। আমি চাইছি এবার উঠে যাক, কি শীত, ওই ঠান্ডা ঘরটায় শুয়ে আছে, বাপরে উফ। এই পৌনে বারোটা বাজছে, রাইমা ঘুম থেকে উঠলো। যাই একটু ওখানে ছাদে নিয়ে যাই, পাঁচ মিনিট ছাদে থাকবে, তারপর চলে আসবো। বাবা দেখো, মুখ তো দেখো, মুখ তো তখন মুখে তুমি মুখে তুমি মুখে মুখটা দেখো। না একটু হাঁটু হাঁটু কর। আরে বাবা রে, কি হলো গো? কোল থেকে নামানোর পর স্টপ হয়ে গেলে? কোল থেকে নামানোর পর স্টপ হয়ে গেলে কেন? আর ছাদে ভালো লাগছে না? এই তো বাবারে, কি হাওয়া রে নদু, কি হাওয়া দিচ্ছে গো। কি আছে হাতে? কিছুই নেই তো। ও পেনের কালি। বাবা খুব হাওয়া দিচ্ছে বাবু, নিচে চো, থাক আমরা নিচেই থাকবো আজকে। কোথায় যাচ্ছ? কি নিতে যাচ্ছ? ওটা বাদাম নয়, ওখানে হাত দেবে না বাবা। চলো দেখি, এটা শুকিয়ে গেছে, চলো। না এটা না, শুকিয়ে গেছে এটা। এই ছাদ থেকে এসে রাইমাকে তেল মাখানো হয়ে গেল। এরপর গায়ে একটু জল ঢেলে দেবো, আজ মাথাতেও একটু জল ঢালবো। ভালো রোদ দিয়েছে, শুকিয়ে যাবে।
একটা কুড়ি বাজছে, আর এইটুকু খাবার আছে। দেখি মনে হচ্ছে আজ খাবে না গোটাটা, যেটুকু খায় দেখি।
Bye. Bye. Bye.
এই যে বাবু, এখন বাজছে চারটে, তিনটে পঞ্চান্ন, মানে চারটে চারটে। আজকে টিভি টিভিতে কেবেলে কানেকশন নেই, তো বললাম যে কেবেলের টাকাটা কালকে শেষ হয়ে গেছে রিচার্জ, তো বললাম আজকে রিচার্জ করে দিতে, তো তারা বললো আজকে রিচার্জ করার দরকার নেই, কিছু প্রবলেম হচ্ছে ওদের, কালকে রিচার্জ করতে। তো মেয়েটা তো টিভি ছাড়া একদমই থাকবে না, কি করব। আর ফোনটা সব সময় বাবু ফোন ফোনটা সব সময় দিতে পারছি না, আমার টুকটাক কাজ আছে, সেসব কাজগুলো করছি, তার জন্য কি বুদ্ধি অ্যাপ্লাই করেছি দেখবেন। দাঁড়া দাঁড়া বাবা, এই যে আমার পুরোনো যে ফোনটা, সেই ফোনটা স্ট্যান্ডে রেখে চার্জ দিয়ে দিয়েছি। ওখানে লুল্লু চলছে, লুল্লু দেখছে, মানে একটা কিছু আওয়াজ হতে হবে, খুব একটা ভালো করে দেখছে না, কিন্তু ওই যে আওয়াজটা হচ্ছে তাতেই খেলছে। এই যে ম্যাডাম, ম্যাডামের শীত নেই, যা সর ওদিকে। চারটে পনেরো বাজছে। রায়মার দুষ্টুমির সীমা নেই, এক গাদা বিস্কুট খেলো, একটা চকলেট খেলো, এরপর আমাকে জ্বালাচ্ছে। আমার একটু ঢুল ঢুল ভাব এসেছিলো, চুলের মুঠি ধরে টেনে যাচ্ছে, তাই কাণ্ড করে দিল, শর্টসে ছেড়েছি। ও কী করলো আমার চুল ধরে টেনে, আমি সেটা শর্টসে ছেড়েছি। তুমি সুমন কাকার বিয়ের কার্ডটা ওরকম নষ্ট করে দিলে। কি বলছো, কি বলছো বলো? এ পাখি, পাখি আসবে ঘরে? পাখি ঘরে আসবে? পাখিকে ডাকবো? আচ্ছা মা, সন্ধেবেলায় তুমি লেখাপড়া করছো? আচ্ছা আচ্ছা, করো করো। কি লেখাপড়া করছো গো বাবা, কি সুন্দর লেখাপড়া করছো গো বাবা, বাহ বাহ বাহ, ভেরি গুড, বাহ। কি কি কই?
কি কই রে? দাও পেনটা দিয়ে দেওয়ার কারণ আছে। এই দেখুন, এই নিপটা ছিল ঠিক ছিল, এই নিপটাতে আমি ঢুকিয়ে দিয়েছি, ব্যাস কই কই করে আমাকে দিয়ে দিল, মানে আমাকে বের করে দিতে হবে। দেখুন নাকের কোথায় লিখ লিখলো, হঠাৎ যদি এটা চোখে ঢুকে যেত কী হতো। দাও, দেখবেন এইটা বের করে দিচ্ছি, খুশি মনে নেবে না। আবার ঢুকিয়ে দিয়েছি আমি। হুম, কি করব কি করব? মুখের কি অবস্থা করেছে, নাকে কালি মুখে কালি, ছি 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 ছি। তুমি এসো একটু আমার কাছে এসো, আমি একটু আদর করি তোমাকে। মা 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 এসো, আর অন্য পেন দেবো, অন্য দেবো, অন্য দেবো, অন্য দেবো মা, আমার কাছে অনেক আছে। এখন পৌনে নটা বাজছে, এরপর রাইমার খাবার রেডি করি, রাইমাকে খাওয়াবো। ও লুল্লু দেখছে, একটু দেখুক এই ফোন ফোনে যাই আমি ততক্ষণ। হ্যাঁ লুল্লু লুল্লু দেখো, বসে বসে লুল্লু দেখো, আমি খাবার নিয়ে আসি মা, খেয়ে নেবে। হ্যাঁ, নটা পাঁচ বাজছে, রাইমার খাবার রেডি, ঘরে নিয়ে এলাম খাবার। এবার রাইমাকে খাওয়াবো। আর রাইমা বসে বসে আমার পুরোনো ফোনটায় রিল দেখছে। যাই হোক চলুন রাইমাকে খাইয়ে দিই চট করে। এখন বাজছে রাত এগারোটা ছয়, রাইমা এখনও পর্যন্ত ঘুমোয়নি। এরপর রাইমাকে ঘুম পাড়াবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এসে গেছি শুতে, এরপর শুয়ে পড়বো। ভিডিও আজ এখান পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Good night.